আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আমাদের জীবনের দেহের থেকে কিছু কিছু জিনিস আমরা নিজেরাই অনেক বড় ক্ষতির মুখে ঠেলে দিয়েছি বা ফেলে দিয়েছি। আমাদের জীবন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, হায়াত ছোট হয়ে যাচ্ছে। তবে এটির জন্য আমরা নিজেরাই গাফলতি করতেছি। আমাদের নিজেদের সচেতনতার কারণে আমাদের এই অবস্থা। তো এই বিষয়ে একটু আলোচনা করি। আমাদের মস্তিষ্ক অথবা দেহ ভালো রাখার কিছু দিক নির্দেশন। যেমন এক নম্বর হলো আমরা সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠি। অনেক প্রায় লোকই আছে আসলে ঘুম থেকে আমরা দেরিতে উঠি। যেমন সর্বপ্রথম দিনের শুরুটা যদি আমরা ফজরের নামাজ দিয়ে শুরু করি, ফজরের আজান হলে নামাজ থেকে যদি শুরু করি, তাহলে প্রথম ধাপ আমাদের মস্তিষ্কের জন্য অনেক ভালো। আর যদি আমরা দেরিতে ঘুম থেকে উঠি তাহলে আমাদের মস্তিষ্কের জন্য অনেক ক্ষতিকর। দ্বিতীয়ত হলো আমরা রাত্রে, এখন বর্তমানে রাত্রে প্রায় লোকে দেরিতে ঘুমায়, মোবাইল দেখে, টিভি দেখে, টেলিভিশন দেখে। আসলে এই দেখার কারণে যে আমাদের দেহের ভিতরে কত বড় ক্ষতিকর সেটা আমরা এখন বুঝি না বা বুঝতে পারি না, কিন্তু আসলে অসুস্থ হয়ে পড়লে ঠিকই বুঝতে পারি যে আসলে আমাদের এই সমস্যার কারণে, এই কারণে আমাদের এই সমস্যা হয়েছে। তবে আমরা রাত্র যত দ্রুত সম্ভব ঘুমানোর চেষ্টা করব। তৃতীয়ত হলো সকালবেলা নাস্তা খাবো। দেখা গেল ঘুম থেকেও উঠি আমরা 10টা বাজে, নাস্তা খাবো তারপরে, কিন্তু আসলে সকালের নাস্তাটাও একটু যদি দ্রুত খাই তাহলে শরীরের জন্য ভালো, মস্তিষ্কের জন্য ভালো, মস্তিষ্কের উপরে কোনো প্রেশার আসে না। চতুর্থ নাম্বার হলো ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা। আসলে ইচ্ছাকৃতভাবে যদি আমরা প্রস্রাব আটকে রাখি তাহলে দেখা গেল যে ওই প্রস্রাব আটকে রাখার কারণে কিডনির মধ্যে পাথর হয়, মূত্রথলির মধ্যে পাথর হয়, বা ওই যে প্রস্রাব যেই নাল দিয়ে আসে ওই নালের ভিতরে পাথর হয়, তখন আমাদের বিভিন্ন রোগ ধরা পড়ে। পঞ্চম নম্বর হলো খাবার দাবারের সময় আমরা এখন তো প্রচলিত সময়ে দেখলো সর্বপ্রথম আমরা বাপ মারা যে ভুলটা করে যে বাচ্চারা অনেক সময় খাবার দাবার খায় না, মোবাইল দেখে খাওয়ায়, এটা তো এখন প্রায় মানুষের ভিতরে ঢুকে গেছে। তবে আমরা এটি করা যাবে না, কারণ এটি মস্তিষ্কের ভিতরে আসলে বড় ধরনের অনেক আঘাত করে। তো এখন যদি আমরা বুঝতে না পারি কিন্তু আসলে ভবিষ্যতে আমরা ঠিকই বুঝতে পারবো। খাবার দাবারের সময় টেলিভিশন দেখবো না, মোবাইল দেখবো না, চুপচাপ নীরবতার সাথে আস্তে আস্তে চিবিয়ে খাবার চেষ্টা করব, তাহলে শরীরের জন্য অনেক উপকার অথবা লাভদায়ক হবে।
ষষ্ঠ নাম্বার, আমরা যখন রাত্রে ঘুমাই, ঘুমানোর সময় দেখা গেল অনেক সময় হিজাব করে ঘুমাই, অথবা মাথায় টুপি থাকে, অথবা মোজা পায়ে, যখন আমরা শীতকাল আসলে মোজা পরিধান করে ঘুমাই যাই। আসলে এটি এরকম করলেও শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর বা এটা মস্তিষ্কের ভিতরে এফেক্ট করে। তো আসলে এরকম কিছু কিছু চলাফেরা আছে যে আমাদের জীবনে আমরা নিজেরা বুঝেও অলসতামি করেও এই কাজগুলা করি, যার কারণে আমাদের জীবনের ভিতরে আসলে অনেক ঝুঁকিপূর্ণ, অনেক ক্ষতিপূর্ণ জিনিস ঢুকে যায় বা অসুস্থ হয়ে পড়ি, আমরা রোগে আক্রান্ত হয়ে পড়ি। সপ্তম নাম্বার হলো অতিরিক্ত মিষ্টি গ্রহণ করা, অতিরিক্ত মিষ্টি খাওয়া। আসলে দেখা গেল তিতা জিনিস যদি আমরা ভক্ষণ করি বা তিতা জিনিস খাইলে শরীরে তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু মিষ্টি জিনিস খাইলে যতটুকু ক্ষতি করে। তিতা জিনিসে শরীরের জন্য উপকার আছে, কিন্তু মিষ্টি জিনিসে উপকার নাই, উপকার খুবই কম। তো যার কারণে আমরা মিষ্টি খাইলে আসলে দেখা গেল যে শরীরের ভিতরে অনেক রোগ জন্মায় বা রোগ তৈরি হয়। আমরা মিষ্টি খানা থেকেও বিরত থাকবো। মিষ্টি খাইলে, অতিরিক্ত মিষ্টি খেলে দেখা গেল মস্তিষ্কের উপরে প্রভাব পড়ে, মস্তিষ্কের ক্ষতি করে। তো আমরা এই সাতটি অভ্যাস যদি পরিহার করতে পারি, ইনশাল্লাহ আমাদের মস্তিষ্ক ভালো থাকবে এবং কি আমরা আমাদের শরীর রোগ থেকে মুক্তি পাওয়ার কিছু আসলে আশা আছে। আমরা সকলে এই কাজগুলা করার জন্য যেন করতে পারি সে তৌফিক দান করুক। সর্বপ্রথম যেন আমি আমল করতে পারি এবং যারা শুনবেন সকলে যেন আমল করতে পারেন, সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।